বাসায় যদি আট থেকে দশটা বরবটি থাকে, পানির ভাপে বরবটিটাকে সেদ্ধ করে বিকেলের জন্য তৈরি করুন দারুণ একটা নাস্তা রেসিপি। অনেক বাচ্চারা আছে সবজি খেতে পছন্দ করে না, তাদের চাইলে এই রেসিপি ফলো করে দিতে পারেন। বাচ্চা থেকে শুরু করে বড়রা ভীষণ পছন্দ করবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Razia's cooking and dress making. তৈরি করে দেখাবো দারুণ একটা রেসিপি, বাসায় খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। নাস্তাটি তৈরি করার জন্য এখানে নিয়েছি আট থেকে দশটা বরবটি। তবে বরবটিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন উপরের অংশগুলো খুব ভালোভাবে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। খুব ভালোভাবে কেটে নিয়েছি। এখন লম্বা করে এভাবে কেটে নিতে হবে। যে যার পছন্দ অনুযায়ী কেটে নিতে পারে। এভাবে সেমভাবে লম্বা করে কেটে নেব। এভাবে পোড়া বরবটি এক ইঞ্চি পরপর কেটে নিলাম। তো সেমভাবে সবগুলো কেটে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পানি, আর পানিটাকে হালকা গরম করে নিতে হবে। যখনই পানি হালকা ফুটতে শুরু করবে তখন দিয়ে দেবো বেশ খানিকটা লবণ। আর এখন দিয়ে দেবো আগে থেকে যে বরবটিগুলো আমি কেটে রেখেছিলাম, বরবটিগুলো পানির মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এভাবে রেখে দেবো দুই থেকে তিন মিনিট। এবার দুই থেকে তিন মিনিট বরবটিটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন উঠিয়ে একটা সাইডে নিয়ে নিব। তো এখন বরবটিটাকে একটা সাইডে রেখে দিলাম। সেমভাবে সবগুলো বরবটি চুলা থেকে উঠে নিতে হবে। সেমভাবে সবগুলো বরবটি আমি চুলা থেকে উঠিয়ে একটা বাটিতে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো হাফ কাপ বেসন। তবে আপনারা চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়ো কিংবা ময়দা ইউজ করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ মরিচের গুঁড়ো। ঝাল যে যা টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো সমস্ত শুকনো উপকরণ দেওয়ার পর খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু খুব বেশি কিছুর উপকরণের প্রয়োজন হয় না, অল্প উপকরণে দারুণ একটা রেসিপি তৈরি করা যায়। তো সেই সাথে একটা ডিম নিয়েছি। ডিমটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নেব। তবে আপনারা চাইলে চামচ দিয়ে ফেটিয়ে নিতে পারেন। তো ডিমটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন একদম পারফেক্ট হয়েছে। খুব ভালোভাবে সমস্ত উপকরণ বরবটি গায়ে লেগে গিয়েছে। তো এখন নাস্তাটা ভেজে নেওয়ার পালা। এখন একটা সাইডে রেখে দেব। নাস্তাগুলো ভাজার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা তেল, আর তেলটাকে পর্যাপ্ত পরিমাণে গরম করে নিতে হবে। বেশ ভালোভাবে যখন তেলটা গরম হয়ে যাবে তখন এক এক করে বরবটি এর মধ্যে দিয়ে দিতে হবে। সেমভাবে সবগুলো তেলের মধ্যে দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নিতে হবে। ক্রিস্পি করে ভেজে নেব।
বেশ কিছুক্ষণ পর হালকা গোল্ডেন কালার চলে এসেছে, একদম পারফেক্টভাবে ভেজে নিয়েছি। এখন এক্সট্রা তেলটা ঝরিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দেব। সেমভাবে সবগুলো ভেজে নিতে হবে। তো বাস একইভাবে সবগুলো ভেজে নিলাম। দেখে বুঝতে পারছেন শুধুমাত্র বরবটি দিয়ে লোভনীয় একটা নাস্তা রেসিপি তৈরি করলাম। অনেক বাচ্চারা আছে সবজি খেতে পছন্দ করে না, তাদের চাইলে এই রেসিপি ফলো করে দেখতে পারেন। আশা করছি সকলে খেয়ে ভীষণ পছন্দ করবে, সসের সাথে খেতে দারুণ লাগে। তো ভিউয়ার্স, বাসায় তৈরি করলে কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সেই সাথে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে। আবারও হাজির হব নেক্সট এপিসোডে নতুন আর সহজ কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।